নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে মাছ মাংস শাকসবজি না থাকলে মুসুর ডাল আলু ডিম দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটি বানিয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের সবার খুব ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি চপ করে নিচ্ছি। এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাও আমি ভালোভাবে চপ করে নেব। আর নিয়েছি আদা রসুন, তিন চার টুকরো আদা, ন থেকে দশটা রসুন আমি একটু থেতো করে নেব। এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা, পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু গরম মশলা।
রাখলে রাখবো, না রাখলে পরে কেটে।
আর এখানে দেখো দুটো খোসা ছাড়িয়ে আলু নিয়ে নিয়েছি। আলুটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি আলু ভাজার মতন করে। আছে হাফ বাটি মুসুর ডাল, মুসুর ডালটা আমি ধুয়ে নিয়েছি। আর আছে চারটে ডিম, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আমি ওদিকে একটা পাত্রে মুসুর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, অল্প লবণ অল্প হলুদ দিয়ে। এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা। এবার আমি কেটে রাখা আলুটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি এবার পরিমাণ মতন একটু লবণ, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা ভালোভাবে ভেজে নেব।
তোমার মতো নেই, তুমি যেরকম
লম্বা হয়ে যাবে, মানে লম্বা ভিডিও করছি, মানে এরকম ইয়ে।
আলুটা ভাজা হচ্ছে ওদিকে। এখানে আমি একটা বাটিতে ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে চারটে ডিম নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ডিম নিবে। ডিমের মধ্যে আমি লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা একটা প্লেটে তুলে নেব।
এইরকম।
এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব, একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি থেতো করে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়েও ভালোভাবে একটু ভেজে নেব। এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোর টুকরো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ভালোভাবে ভেজে নিতে হবে।
এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দিয়ে একটা খুন্তির সাহায্যে আমি ভালোভাবে একটু নেড়ে ডিমটাকে একটু সুন্দরভাবে ভেজে নেব।
আলুটা ছাড়লো কি
এখানে দেখো ভালোভাবে ডিমটা ঝুরঝুরে হয়ে গেছে।
বাটি দাও একটু তুলে দিই তোমার জন্য।
এখানে দেখো সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে গেছে ডিমটা। এবার আমি ভেজে রাখা আলুটা ডিমের মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি ভালোভাবে নেড়ে নেব। এবার আমি দিয়ে দেব দেখো সেদ্ধ করে রাখা মুসুর ডাল। মুসুর ডালটা দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি দেখো দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালোভাবে একটু ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম গরম মশলা।
হ্যাঁ, একটু উঁচু করে দাও তাহলে হাতটা দেখা যাবে।
এটা কিন্তু রেডি হয়ে গেছে। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। আমি দেখে নিয়েছিলাম লবণ ঠিক আছে নাকি। ধনে পাতা দিয়ে আমি এবার ভালোভাবে একটু মিক্স করে নেব। এই রেসিপিটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। গরম ভাতের সাথে রুটি বা পরোটা সবকিছুর সাথে অসাধারণ লাগে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।
একটু বাইরে দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ব্যাস।
টাটা, বাই বাই। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। টাটা।